সো হ্যালো, নতুন আরেকটা ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। তো আজকে মানে কি বলবো, সেই লেভেলের খুশি লাগছে, সেই লেভেলের এনজয়। বাট সকালে একটু শরীরটা খারাপ ছিল, তাই সকালে ব্লগটা শেয়ার করতে পারিনি। তাই এই যে কটা বাজে এখন টাইম চারটা পঞ্চাশ, হ্যাঁ চারটা পঞ্চাশ বাজে। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। তো আজকে সেই লেভেলের অনেক খুশি লাগছে, কি আর বলবো তোমাদের। খুশি কি কারণে জিনিসটা হচ্ছে, আজকে আমি বাড়ি যাবো। রিয়াকশন দেখে বুঝতে পারছো মানে কি সেই লেভেলের এনজয়। তো আজ থেকে ব্যাঙ্গালোরে আমাদের থাকা হয়ে গেল এক বছর দু মাস পনেরো দিন। তো এতদিন পর বাড়ি যাচ্ছি, বাট বাড়ির কেউ জানেনি, মানে বাড়ির কেউ এখনো জানে না যে আমি বাড়ি যাবো। বাট জানে যে বাড়ি যাবো আমি, বাট কিন্তু ডেটটা জানে না যে কোন ডেটে বাড়ি যাবো। তো আমাদের এখন বেরিয়ে পড়বো, এখন বলতে সাতটার সময় বেরোবো। সাতটার সময় বেরিয়ে মোটামুটি আটটা নটা নটা পর্যন্ত পৌঁছে যাবো এয়ারপোর্টে। এয়ারপোর্টে পৌঁছে কালকে ভোরে চারটার সময় ফ্লাইট আছে, ফার্স্ট জানুয়ারি ভোর চারটার সময় ফ্লাইট। তো সেই লেভেলের এনজয় লাগবে। এরোপ্লেনে যাচ্ছি ফার্স্ট টাইম, মানে লাইফের ফার্স্ট টাইম। অনেক বড় স্বপ্ন ছিল যে এরোপ্লেনে একদিন যাওয়া, মানে যাওয়ার, সেই লেভেলের এনজয় লাগবে, সেই লেভেল মানে কি বলবো সেই লাগবে। তো চলো এখন কিছু খাওয়া দাওয়া করতে হবে। সকালবেলা একটু শরীরটা খারাপ লাগছিল, মানে জ্বর হয়ে জ্বর টাইপের কিছু। তো চলো এখন একটা এখানে সিনেমাটিক দিয়ে তারপর রুমের দিকে যাই। রুমের দিকে খাওয়া দাওয়া করে যখন বেরোবো তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করবো। মানে ভিডিও যদি ভালো লেগে থাকে একটা কমেন্ট একটা লাইক করে দেবে। চলো এখানে একটা সিনেমাটিক দিচ্ছি ছোট্ট করে। চলো এখনের জন্য টাটা বাই বাই, পরে দেখা হচ্ছে যখন যাচ্ছি।
ঘুম ঘুমে চোখে স্বপ্নকে আঁকে তুমি, নিঝুম দুপুরে জাগিয়ে কে রাখে তুমি। কাছে এসে আদো হেসে বলে যে চলো যাই সব পেয়েছি দেশে, ছুঁয়ে যায় ভালোবেসে সে তুমি।
কি জানেন, মানে আমরা সেই চলে যাচ্ছি, তো এরা মিস করবে অনেক মামাকে। দেখতে পাচ্ছ এটা হচ্ছে সজল মামা। তো এরা এখানে লিখছে, দেখো ওরে ভাই, মানে মামাকে আমরা সবাই এত ভালোবাসি, মানে কি আর বলবো, স্মৃতির জন্য এটা রেখে যাবে, রেখে যাবে পুরো একদম।
কে বাথরুম
এই যে মামা একদম, মানে কি আর বলবো, দেখো এত মিস করে। বিদ্যুৎ মামাকে কত মিস করছো, কি আর বলবো বন্ধুরা, অনেক মিস করছে তার জন্য। উফ, রুমের জল শেষ হয়ে গেছে, তার সঙ্গে সঙ্গে এই যে এটিএম এ টাকা তুলবো, তো তাই চলে এলাম, কেননা ক্যাশ তো লাগবেই। তো চলো প্রথমে ফার্স্ট এটিএম থেকে টাকাটা তুলে নিই, তারপর ওইখানে জল নেবো। ওকে, ওই যে দেখতে পাচ্ছ মার্কেট, তো চলো যাই।
তো বন্ধুরা, আমি ফাইনালি এটিএমে চলে এসেছি। এটিএমে এসে এই যে এখানে কার্ড ঢোকালাম, এবারে টাকা তুলে নিই তাড়াতাড়ি করে। তাড়াতাড়ি করে টাকা তুলে নিয়ে ওইখানে আকাশ জল নিচ্ছে, আমি গিয়ে জলটা উঠাবো আর রুম যাবো বাস। ওকে, তো চলো তাড়াতাড়ি করে টাকা তুলে নিই।
তো বন্ধুরা ফাইনালি টাকা তুলে নিলাম, বেরিয়ে এসেছি। এবারে ওইখানে আকাশ ওয়েট করছে, মানে জল নেওয়া হয়ে গেছে ওর, গিয়ে জলটা উঠাবো আর রুমের দিকে যাবো। আর ওই দিক থেকে সুবল নিয়ে এসছে বিরিয়ানি, তো বিরিয়ানি খাবো ওইখানে, মানে ওইখানে বলতে রুমে, রুমে নিয়ে আসছে সাতজনের জন্য বিরিয়ানি, তো বিরিয়ানি খাবো আর আমরা বেরিয়ে যাবো, বুঝলে। তো চলো এখন যাই, আকাশ কোনখানে আছে দেখতে হবে।
আমরা এই যে রুমে চলে এসেছি, রুমে এসে দেখতে পাচ্ছ খাওয়া স্টার্ট হয়ে গেছে। এই যে সবাই আছে, সুবলের খাওয়া হয়ে গেছে, ওইখানে ঘুমোচ্ছে। আর এখানে আছে আমাদের সচিনদা। তো তাড়াতাড়ি করে খেয়ে বেরিয়ে পড়বো, এখনো রেডি হয়নি দেখতে পাচ্ছ, এই গেঞ্জি পরে। তো রেডি হয়ে বেরোবো, তারপর থেকে তোমাদেরকে শেয়ার করতে স্টার্ট করবো। চলো এখন তাড়াতাড়ি করে খেয়ে নিই। ওকে, ফাইনালি বেরিয়ে গেলাম। এই যে দেখতে পাচ্ছ ফুল রেডি হয়ে গেছি, এই যে সবাই আছে। একদম একদম, ঠিক আছে। তো চলো ফাইনালি আমরা বেরিয়ে পড়ি। হ্যাঁ ঠিক আছে, আসছে। বাই।
ভিডিওতে যেমন দেখাই
হ্যাঁ একদম,
আমি যাবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বলো বলো, আসছি তাহলে। হ্যাঁ তো চলো ফাইনালি বেরিয়ে যাই, দেখা হচ্ছে বাস স্ট্যান্ডে।
ফাইনালি আমরা বাস স্ট্যান্ডে চলে এসেছি, দেখতে পাচ্ছ তোমরা। এই যে এখানে বাস আসবে, ওয়েট করছি আমরা। এই যে এখানে আকাশ আছে, মামা আছে, তো ওয়েট করতে হবে, কেননা বাস না হলে তো যেতে পারবো না। বাস এখান থেকে বাসে যেতে হবে, তারপর ওইখান থেকে আরো বাস ধরতে হবে ইসের জন্য, কি নাম, এয়ারপোর্ট যাওয়ার জন্য। তো এখনো বাস আসেনি, বাসের জন্য এখন ওয়েট করছি আমরা। তো চলো এখন ওয়েট করে যাই, বাস আসার পরে বাসে চাপবো আর চলে যাবো। বন্ধুরা আমরা ফাইনালি বাসে চলে এসেছি, মানে বাসে চেপে গেছি। এই যে হয়তো মেট্রোতে যেতে হতে পারে, তো দেখা যাক, যদি মেট্রোতে না যেতে হয় এখানে নেক্সট বাস চেঞ্জ করতে হবে, কেননা এটা কেঙ্গিরি পর্যন্ত যাবে আর আমাদের যাওয়ার আছে মেজেস্টিক। তো ওইখানে আমাদের এয়ারপোর্টে বাস পাওয়া যায়, তো দেখা যাক কি হয়। এই যে সজল মামা, আর আগে আছে আকাশ। তারপর তোমাদেরকে মানে সবকিছু সবকিছু শেয়ার করবো, প্রবলেম নেই, সবকিছু বলতে সবকিছু। এই যে ফাইনালি মেট্রো আসতেই হলো, কেননা অন্য আর বাস নেই। বাস নেই বলতে রাত হয়ে গেছে প্রচন্ড, মানে কটা বাজছে, সাড়ে আটটা বাজছে, সাড়ে আটটা বাস আছে, বাট ওয়েট করতে হবে। তো আমরা বেশি ওয়েট করতে চাই না, কেননা ওইখানে গিয়ে আবার এয়ারপোর্ট যাওয়ার বাস পাবো না তখন। তো তার জন্যই আমরা ভাবলাম যে এখান থেকে মেট্রোতে চলে যাই, তাড়াতাড়ি আমরা চলে যাবো। এই যে ওইখানে মামা আছে, ওখানে আকাশ টিকিট কাটছে।
সেই লেভেলের উপর সাউন্ড শোনা যাচ্ছে মানে মেট্রো যাওয়ার। তো চলো মেট্রোতে যাবো, দেখাবো, প্রবলেম নেই সেরকম হলে। এই যে দেখতে পাচ্ছ তোমরা ভিউ, সেই লেভেলের ভিউ কি আর বলবো। তো চলো এখন তাড়াতাড়ি করে যাই ওপরে। তো বন্ধুরা ফাইনালি আমরা মেট্রোতে চেপে গেছি। এই যে সবাই আছে, আকাশ মামা, আমি আছি এখানে বসে, এসি চলছে, ঠান্ডা লাগছে একটু, সেই এনজয় রাত্রেবেলা মেট্রোতে ফার্স্ট টাইম মেট্রোতে এরকম চেপেছি, কেন অনেকগুলো ভিডিও দেখেছি তোমরা আগের ভিডিওগুলোতে। তো রাত্রে তো বন্ধুরা জিনিসটা হচ্ছে মামার এই যে ফার্স্ট টাইম মানে মেট্রোতে যাচ্ছে ফার্স্ট টাইম। তো দেখো মামা কি বলবে, মামা কিছু বলো।
হাই বন্ধু, কেমন আছো? ভালো আছি। আমি আজ ঘর যাচ্ছি। আজ ফার্স্ট টাইম মেট্রো চাপলাম।
এই মেট্রো থেকে নেমে এই যে সিঁড়িতে যাচ্ছি। তো এখন এখানে মেট্রো থেকে নেমে নিয়ে এবার বৃষ্টি যাবো, এখানে সামনেই একটু দু মিনিটের রাস্তা, হেঁটে যেতে হবে। তো ভাই সেই উঠে যায়। তো বন্ধুরা আমরা ফাইনালি এই যে বাস চলে এসেছি। এখানে এবারে এয়ারপোর্টের বাস ধরবো। এখানে এয়ারপোর্টের বাস ধরার পর মামা এদিকে এসে, এদিকে মামা এদিকে, এইখান থেকে নিচে নামবো, নিচে নেমে এই যে এই সাইড দিয়ে নিচে নামবো, তারপর নিচে নেমে এখানে এয়ারপোর্টের বাস ধরতে হবে, কেননা এখান থেকে এয়ারপোর্টের বাস শুধু এয়ারপোর্টের বাসই যায়, বাকি অন্য যে বাসগুলো যায় না, কারণ এয়ারপোর্ট তো তার জন্য। তো চলো এখন ওইখানে এয়ারপোর্টের বাসে তার কিছু খাবার নিতে হবে, কেননা রাত্রে ওইখানে থাকবো তো এয়ারপোর্ট থাকতে হবে তো রাতে, ওই জন্য কিছু খাবার নিয়ে নিতে হবে। খাবার নেওয়ার পর আমরা এয়ারপোর্টে বাসে চেপে যাবো। তো চলো এখন এয়ারপোর্টে বাসে যাই, চলো এখানে খাবার নিয়ে নিই। চলে এসেছি তোমরা, অনেকদিন পর খাবো। আমার মিষ্টি তোমরা জানো ফেভারেট। তো এই যে কাকু ওদেরকে মিষ্টি দিচ্ছে বিদ্যুৎ, যদি যেটা দেখছো তাহলে দেখতে পাচ্ছ আমি মিষ্টি খাচ্ছি। ওকে, তো চলো মিষ্টিটা খেয়ে নি। তো চলো এই যে প্রথমে গোলাপ জামুন, এই যে একটার দাম হচ্ছে কুড়ি টাকা। মামা দাম কত?
একটার দাম কুড়ি টাকা, একটার দাম কুড়ি টাকা,
বাবা রে মামার, বাবা রে মামার রিয়াকশন দেখো, ওরে ভাই।
একটা দাম কুড়ি টাকা।
তো চলো তাড়াতাড়ি করে খেয়ে নি। আকাশ খাচ্ছে, আমারও লোভ লাগছে, আমার খেতে হবে। ওরা ভাই মামা, ওরা ভাই। তো বন্ধুরা ফাইনালি পেয়ে গেলাম মিষ্টি। ওরা ভাই অনেকদিন পর, হ্যাঁ একদম সেম কলকাতা রসগোল্লার মতো, কিন্তু টেস্ট নেই অতটা। কলকাতা রসগোল্লার এর থেকে বেশি টেস্ট পাবো আমরা। ওকে, তো চলো খেয়ে নি পুরোটা।
আপনি কোথায়?
হুম ফাইনালি আমরা এয়ারপোর্টে যাওয়া মানে এয়ারপোর্ট যাওয়ার বাসে চেপে গেছি। এই যে আমি এখানে একা বসে আছি, আর ওইখানে বসে আছি আকাশ আর মামা, নাকি মামা? তো চলো এখন ওয়েট করি, মানে বাস। এই যে এটা হচ্ছে আমাদের বাসের টিকিট, চারশো নব্বই টাকা। আরে ভাই, তো বন্ধুরা দেখতে পাচ্ছ ফাইনালি বাস থেকে নেমে গেলাম। এই যে মামা আকাশ। তো চলো এবারে ওইখানে ওয়েট করতে হবে ওই ওই গিয়ে, আর এইখানে ডাইরেক্ট এয়ারপোর্ট মানে যেখানে ফ্লাইট ধরবো ওইখানে যেতে হবে। তো এখন যাবো না, মোটামুটি তিনটের সময় যেতে হবে। গিয়ে বোর্ডিং পাস করাতে হবে, অনেক কিছু চেকিং করাতে হবে, সব কিছু আছে। তো চলো এখন ওইখানে ওয়েটিং করি। আর
সো বন্ধুরা চলো এখানে আমি এই ভিডিওটা এখানে শেষ করলাম, কেননা অনেক বড় ভিডিওটা হয়ে গেছে। তো এটা হচ্ছে ফার্স্ট পার্ট। সেকেন্ড পার্ট আমরা যে ফ্লাইটে উঠবো, যদি দেখতে ইচ্ছা করে তাহলে সেকেন্ড পার্ট তোমরা দেখতে পারো। এটা দুদিন বা একদিন পর ছাড়া হবে হয়তো, কেননা এটা এডিটিং করতে একটু টাইম লেগে যাচ্ছে। তো চলো এখানের জন্য এটাই এন্ড করছি। ততক্ষণের জন্য জয় হিন্দ, বন্দে মাতরম, টাটা, বাই বাই।